আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু চলে আসছি জাতীয় প্রাণী প্রাণী সম্পদ প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশে। তো এখান থেকে যাওয়া ভিতরে ঢুকতেছি আর কি। সো ভিতরে ঢুকে দেখি কি কি আছে। আমি যদিও আগের বছর এসেছিলাম, এদিকে তো স্টল আছে সব, এই যে ইয়া করে সুন্দর করে সাজানো, লাইটিংটা খুব সুন্দর, অনেক কিছুই আছে জানি। ভিডিও টিডিও দেখেছি প্রচুর। ওইদিকে কি র্যাম্প শো চলতেছে কিনা দেখি, ডাইরেক্ট ওইদিকে চলে যাই, যেহেতু মানুষজন প্রচুর ওইদিকে। এবং একটা ভালো দিক কিন্তু এবার কিন্তু কোনো এন্ট্রি ফি রাখে নাই তারা, ফুল ফ্রি। দেখেন এটা হচ্ছে ছাগলের, ছাগল দুম্বা এগুলা অবশ্যই দেখাবো। ওইদিকে মনে হয় গরু নিয়ে, হ্যাঁ একটা গরু বের করছে, ওয়াও! এই যে দেখেন পাগলামি করতেছে গরু, কি সুন্দর গরু পাগলামি করতেছে ওই যে, মাশাআল্লাহ বিশাল গরু। তার জন্যই গরু যেমন ক্যামেরা মনে হয় কয়েক হাজার। দেখা যাক এখানে এই যে দেখেন কি কি এগুলো আসছে সবগুলা। এই দিক দিয়ে ঢুকলাম, এই যে দেখেন ফেমাস মানুষ, ফেমাস এগুলো ড্যানির ভাইয়ের গরু এগুলা। আওয়াজ যদি একটু কম পান সরি ভাই, কারণ হচ্ছে এই জায়গায় প্রচুর মানুষ তো। এটা হচ্ছে ড্যানি ভাইয়ের ইয়াতে। আহ আচ্ছা এইগুলার পিছন থেকে দেখ। আচ্ছা দেখাইতে দেখাইতে এই যে দেখেন একটা ছোট সম্ভবত বুটি হবে, বুটি গরু কিন্তু বের করতেছে। আচ্ছা এই দুইটা হচ্ছে এবারে সব থেকে বড় আকর্ষণ দুইটা। এটা হচ্ছে শাহিওয়াল ক্রস বলতেছে, এটাও বলতেছে শাহিওয়াল ক্রস। এটা হচ্ছে সাড়ে এগারোশো আর একটা হচ্ছে সাড়ে নয়শো কেজি। মাশাআল্লাহ huge. Mohammad Ali dairy and cattle farm. দেখেন এবারে সম্ভবত এবারের মূল যেগুলো আকর্ষণ তার মধ্যে এই দুইটা অন্যতম, এই জোড়া। এগুলোর এখনো এখনো তো মনে হয় কোনো আপনার দাম চাচ্ছেন না, না দাম দাম চাচ্ছেন না, পরবর্তীতে তারা কথা বলে দেন তারা ইয়া করবে, এখনো দাম চাচ্ছে না।
তাও না, এখনো চাচ্ছে না।
মাশাআল্লাহ। আপনাদের ইয়াটা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। এই যে নাম্বারটা আছে, কেউ চাইলে যোগাযোগ করতে পারবেন। ব্রাহ্মণবাড়িয়া। এটা কয় বছর পালছেন?
তিন বছর।
তিন বছর করে। মাশাআল্লাহ।
চার দাঁত, আরে ছয় দাঁত এটা।
কোনটার?
এটা ছয় দাঁত, এটা চার দাঁত,
এটা ছয় দাঁত, আর এটা চার দাঁত। এটা তো তাহলে আরো রাখা যাবে মনে হয়, দুইটাই রাখা যাবে।
দুটোই রাখা যাবে। এটা তো পুরানি বয়স হয়ে গেছে।
মাশাআল্লাহ।
huge.
Price কিরকম চাইতেছেন? প্রাইস প্রাইস নির্ধারিত করা হচ্ছে না,
এখনো চাচ্ছে না, কথা বলে দেন নির্ধারিত করা হবে।
মোবাইলে মোবাইলের মাধ্যমে সবাই নির্ধারিত করা হচ্ছে।
মাশাআল্লাহ, হিউজ। এটা দেখার এক্সপিরিয়েন্সই অন্যরকম মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, ভালো আছেন? আশা করি। এই দুইটা গরু অনেক ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাব মাশাআল্লাহ, ভালো পাগলাও আছে সেই গরু। না না ধরতে দিবে না। এটা হচ্ছে ম্যাক্স অর্গানিক অ্যাগ্রোটেক, এই যে সাভার। এই দুইটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর কি দাম? না দাম তো বলে নাই। সাথে হচ্ছে এটা কি হাসা, এটা এই হাসাটা খুব সুন্দর। এটা হচ্ছে কাইয়ুম এগ্রো, কাইয়ুম এগ্রো সাভার, খুব সুন্দর হাসা, খুবই সুন্দর হাসা মাশাআল্লাহ, খুবই সুন্দর হাসা। আর এখানে হচ্ছে বিশাল মহিষ, জোড়া মহিষ নিয়ে আসছে তারা। এই যে পাকড়াটা পুরা পাকিস্তানি ফ্লেভার আসতেছে, গলায় মালাও আছে, সাথে ওই যে আর একটা জাফরাবাদী মহিষ। মহিষের অভাব নাই, মানে বিশাল মহিষ, কি সুন্দর পাকড়া দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর ইয়া, একটু পাগলাও আছে মাশাআল্লাহ, ভেঙে ফেলবে। ওই যে ওই মহিষটা উঠছে, সে উঠছে মাশাআল্লাহ, কি বিশাল বিশাল নীলগাই। আর এখানে দেখেন, এখানে হচ্ছে সব ফেমাস পার্সনরা বসে বসে আড্ডা দিতেছে। প্রাণী সম্পদ মেলা বলে কথা, সবাই আসছে আড্ডা দিতেছে। এখানে ছোট একটা মহিষ আনছে, খুবই ছোট মাশাআল্লাহ। এই যে ওয়াও, কি বিশাল মহিষ, হাতির মতো মহিষ। এই যে অ্যালবিনো, মাশাআল্লাহ কি সুন্দর অ্যালবিনো।
এটা পাগলামি করতেছে যদিও, বাট ওটার পাগলা বেশি। তারপরও দেখি সামনে, আমি অবশ্য সবগুলা গরু ছাগল ভিডিওই আপনাদের দিব। এই যে চলে আসছে টিভি চ্যানেল ঢাকা ক্যাপিটাল না কি জানি নাম। ওয়াও, এদের কয়েকটা গরু খুব সুন্দর সুন্দর একটা হাসা, সরি পাকড়া টাইপের গরু। পাশেরটা সব থেকে বেস্ট, দেখেন কি কালার মাশাআল্লাহ। দেন হচ্ছে ওইটা আরেকটা মাশাআল্লাহ, এটা কিন্তু সব থেকে সুন্দর একটা গরু, আমার এখন পর্যন্ত দেখা সব থেকে আনকমন একটা গরু মাশাআল্লাহ।
এটা ভাইয়া আমাদের শাহিওয়াল আর দেশালের একটা মিক্স ব্রিডের বাছুর।
ঢাকাইয়া ক্যাটেল ফার্ম থেকে আসছে শাহিওয়াল আর দেশি ইয়ারের জন্য। তিনটাই খুব সুন্দর, এদিকে বসে কথা বলতেছে। এখন এই সাইডটা একটু দেখি, এই সাইডে দেখি কি কি আসছে। অ্যানিম্যাল এম্পায়ার ক্যাটেল ফার্ম, এটা হচ্ছে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ থেকে। এত দেখি পুরা মাথা গরম, থাক এরা আর নাই ডিস্টার্ব করে। আসলে ওরা নতুন একটা পরিবেশে আসছে, এর মধ্যে এত মানুষ গান গাচ্ছে, এটা সেটা আসলে একটু অস্বস্তি ফিল করতেছে, এটাই স্বাভাবিক। পাশে হচ্ছে এটা হাসা টাইপের হাসাই মাশাআল্লাহ, এটা আবার খুব ঠান্ডা মাশাআল্লাহ। এটা বিশাল গরু, খুব বড় একটা হাসা মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর হাসা মাশাআল্লাহ, খুবই সুন্দর। আরে এ তো আশেপাশেই যাওয়া যায় না। আচ্ছা, পাশে হচ্ছে রাখালবাড়ি অ্যাগ্রো কেরানীগঞ্জ, এটাও খুব সুন্দর। মানুষের জন্য যে ভাই কাছে যাওয়া যায় তাও না,
এটার হাইট নেওয়ার কোনো চান্স নাই।
সুন্দর একটা। এটা ওটা কি জাত ভাইয়া আঙ্কেল?
এটা সাহিওয়াল দেশাল, দেশাল, এটা সাহিওয়াল।
শাহিওয়াল দেশাল। আর এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল। এগুলোর কি কোনো দাম রেখেছেন নাকি পরে আলোচনা সাপেক্ষে?
যদি কোনো খামারি নেয় সে তো ধরেন যে এখান থেকে নিয়ে চলে যাবে, আর যদি কোনো এন্ড কাস্টমার চায় কোরবানির জন্য, সেক্ষেত্রে আমাদের খামারেও যেহেতু রেখে পালবে, তো আমরা তাদের বলতেছি যে খামারে অন্তত এসে ভিজিট করে দেখতে।
হ্যাঁ, আচ্ছা, খামারে এসে। ওকে ওকে ওকে। আপনাদেরটা তো মনে হয় কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আটি বাজার।
জি, কেরানীগঞ্জ আটি বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, গরুগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ঢাকা এগ্রো, ঢাকা এগ্রো থেকে আসছে বিশাল বিশাল গরু ওদের, মাশাআল্লাহ। দেখেন খুবই বিশাল বিশাল গরু ঢাকা এগ্রোর। এই যে ওয়াও, এটা তো এবারে সব থেকে বড় গুলার মধ্যে এই যে এই দুইটা অন্যতম হবে এই মেলার, মাশাআল্লাহ কি বিশাল। এগুলা সাইজ আসলে কাউন্ট করে বলা যাবে না, মানে সামনাসামনি না দেখলে ভাই কোনোভাবেই বলা বোঝা যাবে না। এটা চোখ মাথাটা মাশাআল্লাহ, আমি যে এবার গরু কিনছিলাম আলহামদুলিল্লাহ কোরবানি, অনেকটা ওইরকম। এটা কিন্তু ঢাকা এগ্রো বসুন্ধরা আবাসিক ঢাকা, এই জায়গায় ঢাকা এগ্রো মনে হয় অনেক নাম শুনছেন। ঠান্ডা গরু, তার মাথাটা কিছুটা ওইটার মতো, এটা খুবই ঠান্ডা একটা গরু। আর ওই জায়গায় এই যে ওই যে দেখেন পাগলামি করতেছে গরু, পাগলামি। এই যে দেখেন ওনারা কিন্তু চিনেন আর একটা ইউটিউবার, যে দেখেন কি সুন্দর একটা গরু। তো ওটার একটু পরপরই ইয়া করতেছে, ভাইরাল মানুষ উনি, কয়েক একটু পরপরই করতে হইতেছে, কারণ হচ্ছে মারাত্মক পাগলামি করতেছে। এই যে দেখেন চুমাই দিছে, আদর করে দিছে, মাশাআল্লাহ। তাহলে এখন ঠান্ডা হয়ে গেছে। এগুলো আসলে একটা এক্সপিরিয়েন্স, না আসলে আসলে ভাই বোঝানো যাবে না, তাও যতটুকু পারা যায় আমি সব দেখাচ্ছি আনকাট অবস্থায়, যাতে বুঝতে পারেন আর কি। এই দুই এই দুইটা গরু কিন্তু এই যে দেখেন সাইফুল ভাই নিয়ে আসছে, দাম ওইভাবে চাচ্ছে না উনি, উনি বলতেছে আর কি যে ওইভাবে দাম চাচ্ছে না, নিয়ে আসছে পছন্দের উপর কথা বলবে। খুবই সুন্দর দুইটা গরু মাশাআল্লাহ। দেখি সামনে কি কি আছে। দেখেন এটা হচ্ছে এটা অস্টাল, বিশাল অস্টাল। সাইফুল ভাইয়ের এই দুইটা গরুই আনছে, এটা আর এটা। এই অস্টাল, ওয়াও কি সুন্দর হাসা মাশাআল্লাহ, একটু পাগলা আছে মাশাআল্লাহ। আর এটা এটা কিন্তু খুব সুন্দর একটা পাকড়া টাইপের, মানে অস্টাল আর সে ক্রস জানি, কুজ আছে খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে বুদ্ধু ক্যাটেল র্যাঞ্চ মাশাআল্লাহ, খুব সুন্দর। সবাই কথা বলতেছে কেন আনছে না আনছে। এ ওয়াও দেখেন কি সুন্দর, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই যে ছোট কিন্তু কি বড়।
কাশ্মীরি আর দেশি ক্রস।
এটা হচ্ছে কাশ্মীরি, কাশ্মীরি আর দেশি ক্রস।
এই যে দেখেন সবাই আদর করতেছে, আপুরা টাপুরা সবাই আসছে। নিচে বসে পড়ো, বসে পড়ো। কাশ্মীরি আর ইয়া দেশি ক্রস। মাথাটা দেখাও, মাশাআল্লাহ কি সুন্দর। এটারে ঘিরে বহুত ইয়া করে রাখছে, অনেকেই আসছে। ওয়াও, এটার চেহারাটা তো
তোমরা কি বুদ্ধ বুদ্ধ
ওয়ান অফ the best মাশাআল্লাহ। হাসা মনে হয় এটা এবারে এত সুন্দর, মাথা নষ্ট হাসা মাশাআল্লাহ। এটা হচ্ছে ইমাম ক্যাটেল ফার্ম বিডি, এটা হচ্ছে বিক্রমপুরে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর। পাশেও আছে, ওইখানে একটা ভুট্টি আছে, ওই যে। বাহ বাহ, দেখি আর কি কি আছে এদিকে। অস ক্রস আছে একটা, এটা হচ্ছে আলমদিন, ও আলমদিনার ক্যাটেল ফার্ম। এটা ভিডিও হয়তো বা আমার থেকে দেখছেন বা অন্য কাউ দেখবেন। ওয়াও মাশাআল্লাহ, জাস্ট এটা দেখেন, এটা তো পুরাই আলমদিনা স্বাভাবিকভাবেই বাংলাদেশে one of the best best গরুগুলাই নিয়ে ওদের কাছে থাকে মাশাআল্লাহ। এটা শিংটা দেখেন, শিংটা মানে এ তাইলে মনে হয় একটু বুঝতে পারবেন, সম্ভবত তেল লাগানো শিংয়ে, হ্যাঁ তেল লাগাই রাখছে। যাই হোক, সুন্দর দেখার জন্য। কত বড় শিং, জাস্ট দেখেন। আমার হাত কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়, তাও এখানে কিছুই না, তার মানে কত বিশাল বড় শিং। এই যে দেখেন কি বিশাল বিশাল গরু আলমদিনাতে, এরকম এরকম এক্সেপশনাল গরু থাকেই মাশাআল্লাহ। এই যে দেখেন এটা খাচ্ছে, এটা তো অনেক সুন্দর বড়। আর কে এগ্রো, আর কে এগ্রো নাম তো সবাই জানে নারায়ণগঞ্জের। এই যে দেখেন এটাও তো অনেক বিশাল, ওই সাইডে বসে আছে দুইটা, রেস্টে আছে। দেখি এই দিক থেকে একটু দেখানো। এটা এটা কি কোন জাত ভাইয়া? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়াল।
তিন দিন তিন দিন।
শুক্রবার পর্যন্ত মেলা, তিন দিন। আজকেই বুধবারে উদ্বোধন, বৃহস্পতিবার আর শুক্রবার। এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, বড় বড় সুন্দর গরু আছে, দেশাল জাতের। এটা খুব সুন্দর। ইকুরিয়া এগ্রো, এটা এটা নাম সরি আমি শুনি নাই, গাজীপুর ঢাকা। ইকুরিয়া এগ্রো, ওয়াও, একটা গরুই সম্ভবত নিয়ে আসছে, একটাই মাশাআল্লাহ। এরকম গরু খুব কম দেখা যায়, খুবই সুন্দর গরু এটা।
আচ্ছা, এই গরু দেখি দামাদামি করা যায় কিনা, খুবই সুন্দর। আচ্ছা, এই যে ইকোরিয়া এগ্রো, ইকোরিয়া এগ্রোর গরু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখি কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই, কথা বলা যাবে?
সরি, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আপনার সাথে কথা বলা যাবে? আচ্ছা আচ্ছা, না না আপনি বসে থাকেন, সারাদিন দাঁড়ায় ছিলেন, ইয়া করছেন।
না মানে বিয়ে হবে না, সুন্দর হবে না আপনার সাথে কথা বলবো, পিছনে
না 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 সেটা না, কিন্তু সারাদিন আপনারা পরিশ্রম করছেন, ইয়া করছেন।
সমস্যা নাই, পরিশ্রম করি অভ্যস্ত।
না না সেটা জানি। তো ইয়া, এটা আপনারা কি একটাই নিয়ে এসেছেন?
একটা নিয়ে।
একটাই নিয়ে এসেছেন। আপনার খামারে তো মনে আরো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইকুরে এগ্রোটা কোন দিকে?
এটা হচ্ছে গাজীপুর জেলায় কাপাসিয়াতে
কাপাসিয়া থানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছে? এটা কি জাত আপনারা বলতেছেন?
দেশাল
দেশাল। একটু রিয়ার একটা যা, মানে এত বড় দেশাল খুব কম, খুবই কম।
নর্থ বেঙ্গল গ্রে নামে একটা জাত আছে না, ওইটার সাথে আর কি এটা ক্রস দেশাল।
জি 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 বুঝতে পারছি। যে মানে এই জাতটা মানে অনেক আগে দেখা যায়, তো এখন খুব কম, এখন খুবই কম।
হ্যাঁ,
তো এটার ভাই কেমন কোনো দাম চাচ্ছেন বা কিছু?
কেউ দাম জিজ্ঞেস করলে তো চাইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ইচ্ছা আপনার?
আমি চাই সাড়ে আট এটা,
সাড়ে আট লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেউ কিনলে কি ঈদ পর্যন্ত আপনি রেখে দিতে পারবেন?
যদি কাস্টমার ডিমান্ড করে।
ডিমান্ড করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইনশাল্লাহ ঈদ পর্যন্ত রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম পেয়েছেন কিছু?
হ্যাঁ, দাম হয়েছে
আচ্ছা আচ্ছা, কাছাকাছি গিয়েছে নাকি আপনার আসার সাথে আর কি?
কাছাকাছি প্রায়,
কাছাকাছি প্রায়, তাহলে ইনশাল্লাহ বলা যায় হয়েও যেতে পারে
আশা তো করি।
ইনশাল্লাহ। তাহলে thank you so much ভাই, আসসালামু আলাইকুম।
Welcome.
আপনার নামটা একটু বলা যাবে?
আমি Abdul Kaiyum,
Abdul Kaiyum. আচ্ছা আচ্ছা, আর নাম্বারটা?
zero one nine one four
Zero one nine one four
one double five six eight four.
one double five six eight four. Thank you so much, আসসালামু আলাইকুম ভাইয়া। এই যে দেখেন, এই জাত কিন্তু আগে দেখা যেত। আগে বলতে আমি যদি টু বি স্পেসিফিক বলি, ধরেন আট দশ বছর আগে, দশ বারো বছর আগে এমন গরু আমরাও কুরবানি দিয়েছিলাম আল্লাহর রহমতে, বাট এখন আসলে জানালে এত বড় হয় না। আচ্ছা, এখানে হচ্ছে আবার ইয়া হচ্ছে, ভিডিও করতেছে। আচ্ছা, ওদের ভিডিওটা শেষ হোক।